তুমি চক্ষু দিলা সব দেখিতে, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার। এই জগতে যদি তোমায় দেখিতে না পাইতাম, তবে কেন সাধ করিয়া এই দুনিয়ায় আইলাম। এই দুনিয়ায় যদি তোমায় দেখিতে না পাইতাম, তবে কেন সাধ করিয়া এই দুনিয়ায় আইলাম। পুতুল খেলার মতো করে, পুতুল খেলার মতো করে, পুতুল খেলার মতো করে সাজাও সংসার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার।